তোমাদের সাথে শেয়ার করি একটা ছোট্ট জার্নি, আর এই জার্নিটা হচ্ছে আমার মা হয়ে ওঠার গল্প, নার্সিংহোম যাওয়ার গল্প। তার জন্য পুরো ভিডিও তোমাদের দেখতে হবে, শুনতে হবে, আর আমার জার্নিটা তোমাদেরকে জানতে হবে। তো হ্যালো এভরিওয়ান, মমতার নতুন একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস আছি। তো স্টার্ট করি চলো। গেল মাস মানে জুন মাসে আঠারো তারিখে আমি ডক্টর দেখাতে গেছিলাম, ঠিক এই টাইমটাই, সন্ধ্যের টাইমটা। তো সন্ধ্যের টাইমে গিয়ে যখন ডক্টর দেখালাম, ডক্টর যেই চেক আপ করছেন আমাকে আর আমার রিপোর্টগুলো দেখে বলছে যে খুব সিরিয়াস কন্ডিশন আছে, কালকে মানে উনিশ তারিখেই বেবি মানে ওটি করতে হবে। তো সঙ্গে সঙ্গে আমি মানে এতটা টেন্স হয়ে গেছি, কারণ প্রায় দেড় মাস হয়ে গেল বাবার সাথে কোনো গল্প কথা নেই, গল্প নেই, যে কি হবে না হবে, মানে এতটাই আমি সেদিনকে নার্ভাস হয়ে গেছিলাম। তো ডক্টরকে বললাম স্যার কত টাকা খরচা হতে পারে, যদিও জানতাম আমি, তবুও একবার কনফার্ম হলাম। তো ডক্টর বলছে উনি নিজের ভিজিটই ফর্টি টু থাউজেন্ড নেবে, বাকি আদার্স খরচা তো ছেড়েই দাও। তো একটা ফিফটি থাউজেন্ড মোটা একটা অ্যামাউন্ট আমাকে রাখতে হবে আমার কাছে। তারপর তো গাড়ি ভাড়া রয়েছে, বর নেই, প্রচণ্ড টেন্স ছিলাম সেদিনকে সন্ধ্যাবেলাটা। তারপর বাড়ি আসলাম, বাড়ি আসার পরে বাবাকে বললাম, মাকে বললাম যে কালকেই ওটি হবে, কি করা যায়, কারণ বেবির কন্ডিশন খুব খারাপ, ইভেন আমার কন্ডিশনও খুব খারাপ। এই বলতে বলতে মানে এত টেন্স হয়ে গেছি, বোনের বরকে ফোন করেছি, ভাই ইমিডিয়েট তিরিশ হাজার টাকার মতো জোগাড় করো, আমার কাছে আছে পঁচিশ হাজার টাকার মতো, তুমি তিরিশ হাজার টাকার মতো জোগাড় করো, পরে ডেলিভারি হওয়ার পরে আমি ব্যবস্থা করে তোমাকে বাকি টাকাটা আমি পেমেন্ট করে দেবো। এই কথা বলার পর রাত তখন দশটা বাজে। তারপর আমি আমার ফোনের ট্রু কলারে গিয়ে আমি সার্চ করলাম আমার দিল্লির ফ্ল্যাটের নাম্বার, সেখানে গিয়ে আমি কল করলাম। তারপরে সেখানে বললাম যে এরকম হাজব্যান্ডকে দিতে ফোনটা, আমি আমার নাম বললাম। তো তারপর দিল, কথা হলো, ওকে বলছি যে কাল আমার ওটি হবে, ও তো বিশ্বাসই করছে না, কারণ ও জানে যে আমার ওটি ডেট হচ্ছে ছাব্বিশ তারিখ, মানে জুন মাসের ছাব্বিশ তারিখ। টাইম হয়নি, টাইম হওয়ার আসার আগেই যে ডেট দিয়েছে ডাক্তার, ও একদম বিশ্বাস করছে না, খুব মজার ছলে নিয়েছে, খুব ইয়ার্কি করছিলো। তো আমি প্রচণ্ড রেগে গেছিলাম সেটা শুনে যে ও আমার সাথে ইয়ার্কি করছে সিরিয়াস কন্ডিশনে। তো আমি না রেগে ফোনটা রেখে দিই, রেখা রাখার পরে তো পোস্ট করে দিই উল্টো পাল্টা রাগের মাথায়। তারপর সকালবেলা হলো, সকাল মানে সাতটা না বাজতে বাজতে ও আমাকে ফোন করেছে অন্য নাম্বার থেকে যে কী হলো, তুমি গেলে না হসপিটালে এখনও? তো আমি বললাম যে এখন কটা বাজে, সাতটা বাজে, তো আমি যাবো হচ্ছে সাড়ে এগারোটার সময় বার হবো, আমাকে বারোটা সাড়ে বারোটার মধ্যে ঢুকতে বলেছে নার্সিংহোমে। তো ও তো বিশ্বাস করছে না, তিন চারবার ফোন করেছে সকাল থেকে, তখন আমি বের হইনি। ও বলছে কী হলো গেলে না, এখনও রেডি হওনি, এরকম করেই যাচ্ছে, মানে ইয়ার্কি করেই যাচ্ছে আমার সাথে। তারপর এগারোটা বাজলো, গাড়ি আসলো, আমি রেডি হয়ে বেরোলাম। তখন সাড়ে এগারোটার মতো বাজে। বেরোতে বেরোতে সব ডকুমেন্টস নিতে হবে, তো ক্যারি করতে হবে সব কিছু। তো যেই বেরোচ্ছি গাড়িতে উঠলাম, তখন আমি ফোন করে বললাম যে গাড়ি এসে গেছে, আমরা বেরোচ্ছি। বোন এসেছিলো ততক্ষণে, বোন, বোনের ছেলে, বাবা মা, আমি গেলাম। আর বোনের বর বললো দিদি আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আমি ছুটি নিয়েছি, তো তুমি যাও নার্সিংহোমে, আমরা আমি পেছে এসে আসছি স্কুটি নিয়ে। তো ভালো কথা, ও ভাই আর খুব বৃষ্টি হচ্ছিলো, সবথেকে বড়ো কথা, মানে এরকম মানে উনিশ তারিখ ছিল, উনিশ তারিখ ছিল বৃহস্পতিবার, এত বৃষ্টি এত বৃষ্টি। তো ও বলছে কি আমি আর বুলেট নিয়ে বার হবো না, আমি স্কুটি নিয়ে বার হচ্ছি, তোমরা যাও। তো বলে আমরা তো বেরিয়ে গেলাম, বরকে ফোন করে দিলাম। তারপর আমি নার্সিংহোম যাওয়ার পরে বরের সাথে আমার কথা হয়নি, তখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আমি যখন নার্সিংহোমে মানে চলে গেছি, পৌঁছে গেছি। তো সেখানে গিয়ে অনেক ফর্মালিটি ছিল, আমার ফার্স্ট প্রেসক্রিপশান থেকে শুরু করে last prescription xerox, even first report থেকে লাস্ট রিপোর্ট জেরক্স করা, আমার আধার কার্ড, হাজব্যান্ডের আধার কার্ড জেরক্স করে দেওয়া, তারপরে ফর্মালিটি ফর্ম ফিল আপ করা, সব কিছু ফিল আপ ফিল আপ করতে গিয়ে লেট। ততক্ষণে ফোন আমি বোনকে দিয়ে দিয়েছি যে বোন তুই ফোনটা রাখ তোর কাছে। সেই যে আমি ফোন দিয়েছি, আমি আর ফোন পাইনি। আমাকে অ্যাডমিট নিয়ে নিল, সঙ্গে সঙ্গে আমাকে তিনতলায় মানে দিয়ে দিল অ্যাডমিট। আমার যে রুমে আমি থাকবো সেই রুম আমাকে দিয়ে দিল। নার্সিংহোমটার নাম হচ্ছে জয়মালা। যারা আমার কাছাকাছি থাকো তারা জানো নার্সিংহোমটার নাম, আর যারা জানো না তারা দেখে নাও। তো এবার আমি যখন আমি অ্যাডমিট হয়ে গেলাম, তারপর আমাকে বেডে নিয়ে যাওয়া মাত্র সেখানে সিস্টাররা আসে আর আমাকে ইঞ্জেকশান করে, ইভেন ওই চ্যালেঞ্জ করে দেয় হাতে, তারপরে স্যালাইন দিয়ে দেয়। তো ফার্স্ট টাইম আমি হসপিটালে অ্যাডমিট হলাম, আমি জীবনে কোনোদিন হসপিটালে অ্যাডমিট হইনি। আর ফার্স্ট টাইম স্যালাইন, এগুলো আমার মানে কোনো আমার নলেজই ছিল না যে কীরকম হবে বা কী হবে। ইঞ্জেকশান পর্যন্ত ভয় পেতাম আমি, তাও আস্তে আস্তে মানে এই প্রেগনেন্সিতে প্রচুর ইঞ্জেকশান খেয়েছি, তো সেই ভয়টা কেটেছে। তারপর চ্যালেঞ্জ করলো বা হাতে, চ্যালেঞ্জ করার পর আমাকে শুইয়ে দিল, সেই যে শুইয়ে দিল, এরপর তখন প্রায় পৌনে একটা বেজে গেছে, আমি যখন বেডে আমাকে দিল। হ্যাঁ, তো এবার ডাক্তার বলছে কি ওটি হবে সাড়ে চারটের পরে। আমি বলছি এখন এতক্ষণ একা একা কী করবো? আমি আমার যে আয়া মাসি ছিল তাকে বললাম আমার ফোনটা নিচ থেকে এনে দাও। না, ফোন দেওয়া যাবে না, ফোন দিল না, বলছি তুমি ঘুমাও। আমি বলছি এখন আমি ঘুমাবো কী করে, মনে হচ্ছে বাড়ি বাড়ি চলে আসি হসপিটাল থেকে, আমার না অস্বস্তি লাগছিলো। চারটে মেয়ে ছিল আরও বেডে, দুজনের তিন চারটেরই বেবি হয়ে গেছে, শুধু আমি মানে সেদিনকে প্রেজেন্ট গেছি যে বেবি হবে। তো সেই মুহূর্তে একটা নার্ভাস, বর বাড়িতে নেই, ফোনে কথা হচ্ছে না, ফোন নেই, মানে কেমন একটা ফিল হচ্ছিলো, বেকার ফিল, যেটাকে মানে ছুটে বাড়ি চলে আসি এরকম মনে হচ্ছিলো। তো ফোন ছিল না, ফোন দিলেও না। তারপরে দেখছি একটা বাজলো, দেড়টা বাজলো, দুটো বাজলো, তিনটে বাজলো, মানে এক একটা ঘন্টা যেন মনে হচ্ছে আমার কাছে এক একটা দিন পারই হচ্ছে হচ্ছিলো না। আমি ঘড়িতে তাকিয়ে আছি হা হা করে যে কাশ টাইমটা তাড়াতাড়ি পাস্ট হোক, মানে চলে যাক, পাস করে চলে যাক টাইমগুলো, কিন্তু যাচ্ছিলোই না, টাইম কাটছিলোই না। তারপরে যেই সাড়ে তিনটে নাগাদ আমার চোখ মানে চোখ লাগলো, আধা ঘন্টা ঘুমাতে পারিনি। চারটের সময় আসলো আয়া মাসি, এসে বললো রেডি হও, এখন তোমার যেতে হবে ওটি রুমে। তো ফাইনালি সেই টাইমটা আসলো। নার্ভাস তো ছিলাম, আমি আগেও বলেছি, কারণ প্রথমবার বেবি হবে তো একটা নার্ভাস থাকবে, তার মধ্যে আবার ইউট্রাসে টিউমারও আছে বেবির সঙ্গে সঙ্গে, তো একটা অন্যরকম ফিল ছিল তখন, বাবা মা সামনে নেই। তো ওটি রুমে গেছি, তখন দেখি বোন আর বোনের হাজব্যান্ড আছে, তখন বাবা উপরে ওঠেনি। তো বোন আর বোন বললো ঠিক আছে যাও। এবার যেতে যেতে আমি আমার জায়গায় আর একটা মানে ফিমেল পেশেন্টকে নিয়ে নিয়েছে ওটি রুমে, সেও আমাদের স্বজাতির। তো তার ওটি আমি পুরো চোখের সামনে দেখেছি, মানে আমি ওটি রুমের সামনে দাঁড় করিয়ে রেখেছি আমাকে, আর ওটি হচ্ছে আর একটা অলরেডি ডাক্তাররা বেরোচ্ছে যখন দরজা খুলছে, আর আমি দেখতে পাচ্ছি সেই মানে ব্লিডিং হচ্ছে, মানে সব কিছু মানে একটা অন্যরকম যেটা আমার সাথে মানে হয়েছে অলরেডি, মানে ওটিতে যা যা হয় আমি দেখতে পাচ্ছি সেই বড় লাইট, আর ডাক্তার আসছে যাচ্ছে, তার মধ্যে কানে আসছে কথাগুলো, মানে চোখের সামনে তো আসছে। এবার আমাকে পাস করে, মানে পাশে রয়েছি আমি, আমাকে পাস করে যাচ্ছে, তাদের ফ্যামিলির কাছে বলছে যে আপনাদের মেয়েকে বলা হয়েছিল বা আপনার ওয়াইফকে বলা হয়েছিল যে টিউমার রয়েছে ইউটেরাসে, তো বেবি কনসিভ করা খুব প্রবলেম হবে, ইভেন বেবি ডেলিভারি হতে খুব প্রবলেম হবে, তো এখন ব্লিডিং কমছে না। তো এইসব নিয়ে আমি তো প্রচণ্ড আরও বেশি নার্ভাস হয়ে গেছি, কারণ আমারও সেম টিউমার আছে বেবির সাথে সাথে, তো কী হবে কি না হবে। তারপরে আমি মনে নিজের মন মনকে আমি জোর দিলাম যে যাই হোক ভাই, তোমাকে বেবিটা দুনিয়াতে আনতেই হবে, আর তোমার সাথে যাই হয়ে যাক, মানে আমার সাথে যাই হয়ে যাক, বেবি যেন সুস্থ হয়ে আসে, ব্লিডিং কমুক না কমুক এটা তোমাকে ভাবতে হবে না, সব উপরে হাতে ছেড়ে দিলাম। তো এইভাবেই আমি ওটি রুমে গেছি। তারপরে ফাইনালি আমার টাইম আসলো, গেলাম। যাওয়ার পরপরই আমাকে মানে বেডে দিয়ে দিলো। আর সেই যেগুলো দেখতাম মানে সিনেমাতে বা সিরিয়ালে দেখতাম না যে ওটি হবে, এই বড় লাইট জ্বলবে, ওরকম মাথার উপরে বড় লাইট একটা, তারপর ডক্টররা সব মাস্ক পরে ওটি রুমে যেভাবে থাকে, পিপিটি কিট পরে সব নার্সরা রয়েছে, প্রায় দশ বারো জন রয়েছে ওটি রুমে। আর একটা নার্ভাস। তারপরে আমার আমার যে ডক্টর, সে ডক্টর আসলো, দিয়ে আমাকে বলছে যে হাজব্যান্ডের সাথে কথা হয়েছে? আমি বললাম হ্যাঁ, রাত্রেবেলা কথা হয়েছে। তো বললো কবে আসবে হাজব্যান্ড? আমি বললাম কালকে আসবে। তাহলে কালকে ওটি করতে হবে। না স্যার আপনি এখনই করুন, আমি রেডি ওটি করার জন্য। তারপর ইঞ্জেকশন পুশ করা হলো। করতে করতেই তো আমি অবশ হয়ে গেলাম, মানে কোনো সেন্স নেই, কোনো কাছে, মানে নেশার ঘরে আছি আমি, ওকে মদ খাইয়ে দিয়েছি আমাকে বোতল বোতল, এরকম অবস্থা। দেখো টিক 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 করছে <laughs> টিকটিকি। তো এরপর মানে যখন আমাকে শুইয়ে দিল, তারপরে আমাকে হাত দেখে বলছে যে হাতের ট্যাটুগুলো খুব সুন্দর। আমাকে মানে আমার ডক্টর মানে মাইন্ড আমার ঘোরাচ্ছে। তো ডক্টর বলছে যে হ্যাঁ, আমার যে ডক্টর সে বল তিনি বলছেন যে এই ট্যাটু থাকলে পরে চাকরি করতে পারবে না। তখন আমি বলছি স্যার আমি নাইন ইয়ার ব্যাংকে চাকরি করেছি, আমি সিক্স ইয়ার পরে যখন কমপ্লিট হয়ে যায় তারপরে গিয়ে আমি ট্যাটু করেছিলাম, তো পারমিশন নিয়ে, কারণ তার ট্যাটু করাটা যে কোনো চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রেই এটা মানে গ্রহণযোগ্য না। তখন আমি পারমিশন নিয়েই আমি এটা আমি করেছি। ইভেন এটা ভিজিবল না, মানে আমি যে জব করি ব্যাংকে সেখানে ভিজিবল না, এটা এটা আমাকে মানে সেরকম ড্রেস পোশাক পরতে হয় আমাকে। তো এইসব কথা বলতে বলতে তো ওটি হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছি যে আর ডাক্তাররা আমাকে নিয়ে পিকনিক করছে, মানে কাটাছেঁড়া করছে, মানে যাচ্ছে তাই অবস্থা হচ্ছে সব মেয়েদের ক্ষেত্রে যারা সি সেকশানে বেবি হয় সবার ক্ষেত্রেই তাই হয়। তো বেশ মজা নিচ্ছে সবাই, আর আমিও মজা নিচ্ছি। মনে হচ্ছে কোনো নেশার ঘরে আছে, কেউ আমাকে একদম পুরো মদের মদের বোতল খাইয়ে দিয়েছে আর আমি সেরকম উড়ছি, এরকম অবস্থা। মানে এদিকে ওটি হচ্ছে, এদিকে আমি এদিকে মানে কীরকম একটা হাল আমার। তারপরে সব মানে বেবি যখন মানে হলো, ডক্টর আমাকে দেখালো এই যে তোমার মেয়ে। আমি এত খুশি হয়েছি। তো ডাক্তার আমার খুশি হাসি দেখে, ফুর্তি দেখে বলছি কি তুমি কি মেয়ে চেয়েছিলে? আমি বলছি হ্যাঁ স্যার, শুধু আমি না আমার হাজব্যান্ডও। আমি তখন ফুর্তির আর শেষ নেই, আমার যে ওটি হয়েছে আমার কিচ্ছু শেষ নেই। আমি মেয়ে হয়েছে যেই কানে এসছে, হ্যাঁ আমি মানে বিন্দা আসছে, হ্যাঁ মেয়ে হয়েছে আমার, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তারপরে নার্সরা দেখালো মেয়েকে, তো ডাক্তার আমাকে মানে বেবি হওয়ার মাত্র মানে মেয়ে হয়েছে তার বলার আগে দেখালো, এই যে তোমাকে বলছিলাম কালকে তোমার সিরিয়াস কন্ডিশন ছিল, তো মেয়ের গলায় নালিটা পেঁচিয়েছিল, সেটাই ডাক্তার আমাকে দেখালো। তো আমি সত্যি দেখে খুব নার্ভাস, যদি ওটিটা না করাতাম তাহলে কত বড় বিপদ হয়ে যেত। যেটা স্বপ্ন আমি দেখেছি, যার যাকে আমি থার্টি এইট উইক আমার মধ্যে আমি ক্যারি করেছি, তা এত প্রবলেমের মধ্যে, এত দুর্বলতার মধ্যে দিয়ে, এত প্রতিকূলতার মধ্যে দিয়ে, তো কিছু একটা খারাপ হয়ে গেলে পরে আমি হয়তো সহ্য করতে পারতাম না বা মেনে নিতে পারতাম না, এরকম একটা ব্যাপার। তো এবার ও ডাক্তার বলার পরে বাবা বাবার কাছে গেছে, বাবাকে বলছে যে এবার ওই আমার যে টিউমার রয়েছে ইউটারাসে, ইউটারাসের টিউমার ওটি হবে কি না, তো সেটা ওটিও হয়ে গেল। ডাক্তার আমাকে বললো তোমার টিউমার ওটি হয়ে গেছে। আমি আমার ডক্টরকে, মানে যিনি ডক্টর আমার, সেই ডক্টরের এজ একদমই কম, মানে বেশি না, খুব নাম করা ডক্টর উনি। আর ওনার জন্য আমি মা হতে পেরেছি, আমি এটাই বলবো, কারণ ওনার মেডিসিন, ওনার গাইডলাইন, ওনার চেক আপ, সত্যি বলছি উনি মানে আমি আমার মানে বেবি আসার চার মাস আগে থেকে ওনাকে দেখাচ্ছিলাম, উনিও জানতো আমার কনসিভ করা সম্ভব না, তো গড গিফটেড বলে না, ডক্টর নিজেও বলেছিল কনসিভ হওয়ার পর যখন আমি গেছিলাম চেক আপ করাতে আমার হাজব্যান্ড আর আমি, তখন বললো যে গড গিফটেড, যে হয়ে গেছে, এসে গেছে বেবি। তো সত্যিই বলছি না, আমার ডক্টর খুব ভালো। ইভেন আবারও বলছি ওনার এজ বেশি না, তবুও মানে খুব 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 ফ্র্যাঙ্ক ডক্টর একজন। তো তারপর আমাকে বেডে দেওয়া হলো, বেডে যখন আমাকে দেবে তো বাবা দেখি দাঁড়িয়ে রয়েছে, বাবা, বোন আর বোনের বর। তো আমাকে মানে হাসছিল তখন, মানে পাপ্পু মানে আমার হাজব্যান্ড ভিডিও কলে ছিল, তো আমার অতটা সেন্স নেই। তারপর যখন আমাকে বেডে দিয়ে দিল, তো বেডে দেওয়ার পরে পাপ্পুর সাথে আমার জাস্ট ভিডিও কলে কথা হচ্ছে, আমি তখন কথা বেরোতেই পারছি না, মানে আমি এত কথা বলি, এত ফটফট করি, এখন তখন আমার মুখে কথাই বলছি না, আস্তে আস্তে কথা বলছি। আমাকে ভিডিও কলে বলছে তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, এইটুকুনি কথা মনে আছে। আমি বলছি, হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু কথা গলাতে আওয়াজ বেরোচ্ছে না। এরপরে ও আমাকে বলছে যে thank you, মেয়ে হয়েছে তো আমাকে মেয়ে গিফট করার জন্য। আমি না মানে তখন নেশার ঘরে ওই যে বললাম, তারপর সবাই চলে গেল, ফোন দিল না আমার কাছে, মেয়ে কী করছে আমার তো ধ্যান নেই, কারণ আমি তো সবাই মাথা ওটি থেকে বেডে দিয়েছে আমাকে। তারপর দেখছি পা নড়ছে না আমার, আমি আরও টেনশন হচ্ছি, পাটা কেটে দেয়নি তো আমাকে ডাক্তাররা মিলে, মানে এতটা প্রবলেম, মানে মানে টেনশন হচ্ছিলো, পা নড়ছে না, পা নড়ছে না, আর গলা শুকিয়ে যাচ্ছে, মানে গলা কাট হয়ে যাচ্ছে, কেউ জল দিচ্ছে না, মানে এতটাই আমার মানে প্রবলেম হয়েছে। তারপর সিস্টারকে বলছি আমাকে জল দিতে, তারপরে আয়া মাসিকে বলছি জল দাও, জল দাও, কেউ জল দিল না আমাকে, বলছি কথা বলো না, চুপ করো, বমিট হবে, বমিট হলে তোমার প্রবলেম হবে। এই করতে করতে সারা রাত কাটলো।
কাটার পরে কুড়ি তারিখ আসলো সকালবেলা, ওই সাড়ে এগারোটা নাগাদ আমাকে বেড থেকে মানে উঠিয়ে দিল বেডে, তারপর নামালো। তো এগুলো ভয় ছিল, অনেক ভিডিও দেখতাম আমি, ভিডিও দেখে বলতো যে ইঞ্জেকশান পুশ করার সময় ব্যথা হয় বা এটা হয় ওটা হয়, তারপরে হাড্ডা বাড্ডা অনেক ভয় দেখেছিলো। হ্যাঁ দেখো, একটা ওটি হওয়ার পর তো পেন থাকবেই শরীরের মধ্যে, সেই পেনটাই আমার ছিল, কিন্তু আমি সেটাকে পজিটিভভাবে নিয়েছি। আর এই ইঞ্জেকশানের ব্যথা আমি পাইনি, প্রচণ্ড স্ট্রং ছিলাম তখনও, মেন্টালি স্ট্রং ছিলাম যে মেয়ে আমাকে দুনিয়াতে আনতেই হবে, আর আমি জানতাম আমার মেয়ে হবে। এটা আমি মেয়ে হওয়ার আগে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতাম যে আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ের নামও ঠিক করেছিলাম ডে ওয়ান থেকে আমার মেয়ের নাম ঠিক করা। আর সবাই জানতাম আমি মেয়ে হবে, সবাই আমাকে বলছিল তুমি কি জেন্ডার চেঞ্জ চেক করিয়েছো নাকি, তো এসব কিছুই না, আমার আমার বিশ্বাস ছিল আমার মেয়ে হবে। তো আর সিমটমগুলো আমি বুঝতে পারতাম আমার মেয়ের হওয়ার। তো এরপর যাই হোক গেল, এবার আমাকে মানে বেড থেকে নামতে, আমি একা একাই নেমেছিলাম। তো মানে এই যে বলে না যে ওটি হওয়ার পরে হাঁটা খুব কষ্টের, খুব কষ্ট করে হাঁটতে হয়, উঠতে হয়, এসব আমি কোনো কিছু ব্যথা বেদনা ফিল করিনি। ইভেন আমার পটির ক্ষেত্রেও না প্রবলেম হয়নি। অনেকে তিন চার দিন মানে হয়েছে অন্য বাকি মেয়েদের বা বোনদের বা দিদিদের বলো যারা বেবি হয়েছে পটি হয়নি, আমার কিন্তু পটিও ক্লিয়ার হয়ে গেছিলো। আমি যখন বলছি ডক্টরকে, তো ডক্টর বলছে ভালো হতো। আর ইভেন বাকি সবাই আমাকে জিজ্ঞাসা করে তুমি এত তাড়াতাড়ি ফিট হয়ে গেলে কী করে, এ করলে কী করে, ও কী করে, তুমি কি সুন্দর কথা বলছো, হাঁটছো, চলছো। আমার কোনো প্রবলেম হয়নি, শুধু প্রবলেম হয়েছে আমার বাড়ি আসার পরে। তো তারপরও সেদিনকে কুড়ি তারিখও বর আসলো না, একুশ তারিখে বর এসেছিলো, তাও সন্ধ্যে সাতটার সময় যখন ভিজিটিং আওয়ার বন্ধ হয়ে গেছে। তারপর উনি আসলো, তখন কেউ নেই, শুধু আমরা মেয়ে কটা ছিলাম, মানে পাঁচটা মেয়ে ছিলাম আমরা বেডে, আর যাদের বেবি হয়েছে, আর আমাদের আয়া মাসিরা তিনজন ছিল, ব্যাস আর কেউ নেই। আসলো পারমিশন নিয়ে, আসার পরে ওর সাথে মানে আমাকে দেখে তো হাগ করলো, প্রথমে মেয়ে দেখেনি, হাগ করলো। আমি বললাম বাবা চেঞ্জ হয়ে গেছে, এত ভদ্রতা। তারপরে এটা হ্যাড্ডা ব্যাড্ডা আমাকে লেকচার দিল, thank you হ্যাড্ডা ব্যাড্ডা, মানে যাচ্ছে তাই অবস্থা একটা ছেলে, ঠিক আছে। তো বেশি আর লেন্দি করছি না, অলরেডি পনেরো মিনিট হতে চলছে ভিডিও, তো এবার এন্ড করতে হবে ভিডিওটা। নেক্সট কথাগুলো পরের ভিডিওতে বলবো, অনেক গল্প করে ফেললাম তোমাদের সাথে। তো এবার আর দেখা করে চলে গেল, মেয়ের মুখ দেখলো, তারপর বাড়ি আসলো, পরের দিন আমাকে ছুটি দিয়ে দিল। তো পরের গল্পটা আবার পরের ভিডিওতে বলবো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার কথা ভালো লেগে থাকে, তাহলে লাইক কমেন্ট করে পাশে দেখো। আর এই ছিল আমার হচ্ছে নার্সিংহোম যাওয়ার জার্নি। প্রত্যেকটা মেয়েকে বলছি যারা মা হবে তাদেরকে একটা কথাই বলবো, মনের জোর রেখো, মনে সাহস রেখো। ব্যথা বেদনাটা থাকবেই, ব্যথা বেদনা খুব একটা হয় না। আমরা প্রত্যেকটা মেয়েরা যখন আমরা বড় হই তখন প্রত্যেক মাসের যদি ব্যথা বেদনা সহ্য করে নিতে পারি তো এটা সামান্য কিছুই না। মনে রেখো যখন ইঞ্জেকশন দেবে, আমরা কান ফুটিয়েছি, নাক ফুটিয়েছি, তখনও ব্যথা পেয়েছি, তো ওরকমই একটা ব্যথা। আর রইলো সার্জারি, এটার পেন একটু থাকেই বাবা। আমি এখন দেড় মাস হয়ে গেছে, তাও আমি এখনও মানে ফিট হতে পারিনি। হসপিটালে আমি ফিট হয়ে গেছিলাম, কিন্তু বাড়ি আসার পর একটু প্রবলেম হয়েছে, যেমন দুখানা ওটি, তো একটু প্রবলেম হয়েছে। বাট তার মধ্যে জানো আমার অনেক যারা আমার সাথে যুক্ত তারা জানে আমি কী প্রবলেমের মধ্যে আছি। তো একদম ভয় পাবে না, নার্ভাস থাকবে, নার্ভাস হবে না, আর পজিটিভ থাকবে সবসময়, ভালো থাকবে, ভালো করে খাওয়া দাওয়া করবে, <laughs> এটাই বলবো। চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে আবার।